আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের একটি কাঙ্ক্ষিত পদ ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুলিশের SI নিয়োগের এই বিজ্ঞপ্তিতে পদ সংখ্যা আছে 1000-এর মতো। আর বয়সসীমা হচ্ছে 20 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 19 থেকে 27 বছর বয়স হতে হবে। আর মুক্তিযোদ্ধা কোঠা থাকলে বা মুক্তিযোদ্ধার সন্তান হলে সেক্ষেত্রে 32 বছর পর্যন্ত বয়স। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা, অর্থাৎ কম্পিউটারের একটা কোর্স করা থাকলে হবে, 6 মাস মেয়াদি আর কি। বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয়। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে আর 5 ফুট 4 ইঞ্চি নারীদের ক্ষেত্রে। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে শুধুমাত্র স্বাভাবিক অবস্থায় 32 আর সম্প্রসারিত অবস্থায় 34। আবেদন শুরু হচ্ছে 5 অক্টোবর থেকে আর আবেদন চলবে 20 অক্টোবর পর্যন্ত। আবেদনের ফি হচ্ছে 40 টাকা। এখানে লিঙ্ক দেওয়া আছে, আমি ভিডিওর কমেন্টেও লিঙ্ক দিয়ে দিচ্ছি। যারা আগ্রহী তারা পুলিশের SI পদে আবেদন করবেন। প্রাথমিক স্ক্রিনিংয়ের জন্য আবেদন করবেন অনলাইনে। ধন্যবাদ।